ভাই আপনার নামটা বললেই নামের সাথে সাথে 2000 টাকা মাইনাস। ভাই সব হট, যেটি ইয়াং বয়সে সেক্সি কালেকশন বলে, সেক্সি পুরা সেক্সি কালেকশন।
নামের সাথে সেক্সি কালেকশন না?
দেখছেন গাড়িগুলো কি আছে? আর v3, gsxr, 4V, X Connect, ABS, FZ V2, দুইটা সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে
ইয়াং বয়সের ছেলেরা যা খুঁজতেছে সবই আছে, ফাহিম মোটরস থাকবে।
সবই আছে না?
আর ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ইফতারের আগে আসবেন, যেন আমাদের সাথে ইফতার করতে পারেন।
ওকে ওকে ওকে। ইফতারের কত বলেন?
যান 78,000, 2 লাখ।
কত? 78, 2,78,000, 75 দেন, 10,000।
হ্যাঁ দিলাম না ভাই, 75 লস হয়ে যায়, 4,000 টাকা লাভ করছি। 1,05,000 টাকা 4V double disc গাড়ি, super fresh condition, engine untouch গাড়ি, একদম আনটাচ গাড়ি।
4B double six। ওই কিরে, ওই কিরে, বাইক কই? Gixxer, Gixxer, Gixxer version 2 SF। বাহ বাইক, আহা কি পুরো শোরুম দিয়ে খালি করে ফেলাইছেন। বাইক কই, বাইক কই? তো হৃদয় ভাই দোকান তো পুরো খালি করে ফেলাইলেন ভাই।
ভাই ফাহিম মোটরসে বললামই তো, আপনার হচ্ছে হলো গাড়ি যে কন্ডিশনের গাড়ি ভাই, গাড়ির দোকান খালি থাকবে না তাহলে কি থাকবে ভাই বলেন?
ভাই আসলে তো দেখতেছি।
গাড়ি আল্লাহর রহমতে এত কালেকশন ছিল, গাড়ি না হলে অনেক গাড়ি সেল করছি। এখন আপাতত এইসব এই কয়টা গাড়ি আছে, গাড়ি আরো কালেকশন করব এই 2-3 দিনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই যারা এমটি পছন্দ করে তারাই ফাহিম মোটরস আসতে পারে। দেখছেন এমটির কি চাহিদা ভাই, সব আগুন আগুন খেতে এসে ফায়ার সার্ভিস নিয়েই দিব ভাই ফাহিম মোটরসে।
ওকে, সব আগুন। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা মাল।
গাড়িগুলো পুরা পুরা মাল, মাল বলতে হবে, মাল যদি থাকে তাহলে ফাহিম মোটরসে মাল আছে, মাল পুরা পুরা দেখলেই আর কি স্ট্রং হয়ে যাবে গাড়ি, পুরা সেক্সি বাসন গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি।
ওকে ওকে ওকে, মাল আছে না?
যদি আসতে হয় তাহলে ফাহিম মোটরসে। কি গাড়ি লাগবে ভাই, কাস্টমারদের জন্য সব গাড়ি আছে। বিশেষ করে হচ্ছে ফাহিম মোটরসের রামপুরের ভিতরে সেরা জিক্সারের ভিতরে জিক্সার gsxr monotone গাড়ি, super fresh condition, engine guarantee, গাড়ি সার্ভিস বই থাকবে। আর ফাহিম মোটরসের তরফে থেকে দুইটা সার্ভিস ফ্রি থাকবে, এটা ফাহিম মোটরস থেকে ইনশাল্লাহ।
Service free. ওকে
ফাহিম মোটরস তরফে থেকে দুইটা সার্ভিসিং ফ্রি থাকবে। ভাই আসেন গাড়ি দেখাই, ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা যারা আপনার হচ্ছে গাড়ি সেল করতে পারতেছেন না, যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারাই চলে আসেন ফাহিম মোটরসে, গাড়ি এক্সচেঞ্জ করে গাড়ি নিতে পারবেন।
ওকে
আর অবশ্যই যারা গাড়ি আমাদের কাছে ক্যাশ টাকা দিয়ে সেল করতে পারবেন।
ভাইয়া, যে আসবো গাড়ি সেল কেনার জন্য অথবা বিক্রি করার জন্য, মানে এক্সচেঞ্জ করার জন্য, অ্যাড্রেসটা একটু বলে দিবেন প্লিজ।
জি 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 ভাই অ্যাড্রেস বলা লাগবে না ভাই, খালি কল দিবে, ভাই আমার কাছে এই গাড়িটা আছে, গাড়ির মডেলটা দিবে, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ছবিটা দিবে ইনশাল্লাহ। আমি ওনার আশা লাগবে না ভাই, আমি নিজে যাইয়া মিষ্টি নিয়ে যাবো, গাড়ি মিষ্টি খাওয়াই তারপর গাড়ি নিয়ে আসবো ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনারা জেনে গেলেন, যদি আপনার স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দেন, যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, ওনারা গিয়ে আপনার সাথে কথা বলবে, কোনো সমস্যা নাই। তো ভাই এই মুহূর্তে কোন কোন কালেকশন গুলো আছে এগুলো একটু দেখাবেন।
এই মুহূর্তে ভাই কালেকশন এখন একটু আমাদের শোরুম একটু কম আছে, কারণ হচ্ছিল দেখছেন এর আগে ভিডিওতে শোরুম কিন্তু ভরা ছিল ইনশাল্লাহ, কিন্তু এখন আমরা এই কয়দিনে দুই দিনে আমরা ভালো গাড়ি সেল করছি মধুর অফারে।
হ্যাঁ হ্যাঁ, মধুর অফার সব নিয়ে চলে গেছে। ওই কিরে, ওই কিরে, মধু সব শেষ হয়ে গেছে, শেষ হয় নাই, কিছু কিছু মধু এখনো আছে প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্সি কালেকশন ভাই, সেক্সি কালেকশন আমি দেখাবো হচ্ছে MT15 তিনটা আছে, r15 v3 আছে, তারপর হচ্ছে gsxr আছে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ইয়াং বয়সী ছেলেরা যা খুঁজতেছে সবই আছে ফাহিম মোটরসে।
ওকে, সবই আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো তাহলে এক এক করে দেখান ভাই আমাকে একটু।
এমটি দেখাবো ভাই, এমটি একটু লাস্টে দেখাই ভাই, যেহেতু হট কালেকশন সেক্সি রাইখা দিছি।
হ্যাঁ এমটি দেখান। আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আমরা এমটির কালেকশন গুলো একটু পরে দেখবো, আমরা নেক্সট তাহলে প্রথমে অন্য দিক থেকে শুরু করি। তাহলে আমরা ছোট গাড়ি থেকে।
আর ছোট গাড়ি থেকে শুরু করি ভাই, ছোট গাড়ি থেকে। হ্যাঁ ছোট গাড়ি হচ্ছে ভাই, গাড়ি 4B গাড়ি, 4B গাড়ি 2020-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাই, এটা কি বললেন, 4B কোনোদিন ছোট গাড়ি হয়?
ও আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি
4B হলো হট কালেকশনের গাড়ি।
যারা বাজেটে কম চাচ্ছেন 4B গাড়ি কিনবেন তাদের জন্য এই যে 4B আছে, 4B double disc 2022-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির সাউন্ডটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। গাড়ি একদম আনটাচ, একদম আনটাচ একটা গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই ফাহিম মোটরসে চলে আসুন। এটা মাত্র দাম পড়বে হচ্ছিল 1,25,000 টাকা ডাবল ডিস্ক। এটা কিন্তু 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা শুধু হচ্ছিল ডাবল ডিস্কের গাড়ি।
কত কত? 1.25-এ
গাড়ির ট্যাপটন মেয়াদ, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্ক 4B।
আরো যদি কমে নিতে চান তাহলে এই একটা আছে হচ্ছিল 4B, এটাও 2019-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। এটা দাম পড়বে হচ্ছিল 1,20,000 টাকা ভাই, 1,20,000, 1,20,000, তাও কি double disc, double disc.
কত কত কত? 1,20,000-এ 4B, double disc 4B। Wow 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 wow. Next আরেকটা কি আছে দেখতেছি থেকে, মনোটন, মনোটন পুরো সেক্সি কালেকশন।
মনোটন লাগবে ভাই? মনোটন ইয়াং পুরা সেক্সি কালেকশন। মনোটন 2021-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1.5 লাখ টাকা ভাই।
কত
মনোটন পাওয়া যায় ভাই এই শহরে 21-এর মডেলের গাড়ি?
কত?
ফাহিম মোটরসে আছে, ফাহিম মোটরসে মনোটন 2021-এর মডেলের গাড়ি 1.5 লাখ টাকায়। গাড়ি ভালো লাগলে গাড়ি চালায়, ভালো লাগলে গাড়ি নেবে। গাড়ি জেনুইন কিলো চলছে 15,000 কিলোমিটার, গাড়ি super fresh condition, engine untouch, engine guarantee, একদম আনটাচ গাড়ি, 1.5 লক্ষ টাকা ভাই, 1.5 লক্ষ টাকা, 21-এর মডেল, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি আমি দেবো, ক্যাশ মেমোতে বা ভিডিওতে সাক্ষী রেখে লবো
1.5 লক্ষ টাকায়। ওকে ওকে ওকে, নেক্সট ভিউয়ার্স, আপনারা যারা আচ্ছা আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কোনো কিছু রাখবেন?
ভাই। তাদের জন্য এটা বলা লাগে ভাই, সব প্রত্যেকটা ভিডিওতে আপনার চ্যানেলে যদি কেউ আইসে যদি বলতে পারে যে হচ্ছে না ভাই আমি এই চ্যানেল থেকে আসছি, ভাই আপনার নামটা বললেই নামের সাথে সাথে 2000 টাকা মাইনাস, নামের সাথে সাথে 2000 টাকা
নামের সাথে সাথে 2000 টাকা মাইনাস। ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন গাড়ি ক্রয় করতেছেন, ফাহিম, অবশ্যই ফাহিম মোটরস আসছে, আমার চ্যানেলের নাম বলবেন যে আমি বাইক ভিউ চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, আপনাদের জন্য দাম ফিক্স করার পরেও 2000 টাকা মাইনাস থাকবে।
আর থাকবে। আর ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ইফতারের আগে আসবেন, যেন আমাদের সাথে ইফতার করতে পারেন।
ওকে
এই যে ইফতারের দাওয়াত দিয়ে দিছি।
ওকে ওকে, ইফতারের দাওয়াত দিয়ে দিচ্ছে। ওকে নেক্সট, তারপরে আমরা কি আবার 4B?
নেক্সট আবার 4B যেহেতু দেখতে চাইতেছেন 4B দেখাই।
আচ্ছা
4B তো ভালোই মাশাআল্লাহ, এই মাসে কম সেল করলাম না, তো 4B দেখাই।
আচ্ছা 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 আচ্ছা,
4B 2021-19-এর মডেল গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি, 1,15,000 টাকা পাবেন ভাই।
কোথায় কত?
হ্যাঁ 1,15,000 টাকায়, 1,15,000।
1,15,000। Wow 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 wow, Fahim মোটরসে 4B, ফাহিম মোটরসে সম্ভব।
Fahim মোটরসে সম্ভব, Fahim মোটরসে সম্ভব, ফাহিম মোটরসে সম্ভব। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি গাড়ি, 1,15,000 টাকা 4B double disc.
4V double disc 1 লক্ষ first.
Double disc, first party smart card, 1,15,000 টাকা, Smart card.
আচ্ছা, first party smart card. ও ও ও দর্শক চলে আসেন, লুফে নেন আজকের ঈদের অফার।
আবার ঈদের অফারে আছে হচ্ছে যারা FZ V3 যারা পছন্দ করেন, যারা অফিসিয়াল, যারা রাফ ইউজ করার জন্য, যারা FZ V3 personal যারা সেল পছন্দ করেন তাদের জন্য এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই, মডেল কিন্তু 2022-এর মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 2 বছর নাম্বার করা, 30 সিরিয়াল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দাম দিচ্ছে যান 1,90,000, 1,90,000
আচ্ছা আচ্ছা, 22-এর মডেল। কত? ওকে,
ভাই। FI ABS Gixxer update version, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 2022-এর মডেল, 62 সিরিয়াল গাড়ি, একদম আনটাচ গাড়ি। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,15,000 টাকা ভাই, 2,15,000 টাকা ভাই।
কত কত কত?
FI ABS গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 2,15,000 টাকা। আরো 2,000 টাকা স্যার, আরো 2,000 টাকা স্যার, 13,000 টাকা, 2,13,000 টাকা।
আর কত? তাহলে কত হইলো? 2,13,000। 2,13,000-এ জিক্সার FI ABS।
জি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
Next, তারপর
আর পাশাপাশি হচ্ছে হলো যারা অফিসিয়াল, আবার একটা FZ V2, এই FZ V2 মাত্র যারা করছেন কম প্রাইসে FZ V2 double ডিস্কের গাড়ি, তারাই আসবেন ফাহিম মোটরসে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা FZ V2 double ডিস্কের গাড়ি।
কত? আচ্ছা,
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, অবশ্যই চালায় ভালো লাগলে গাড়ি দেখে নিতে পারবে ইনশাল্লাহ, পছন্দ হলে নিতে পারবে।
মানে চালায় দেখতে পারবো তো? চালায় দেখে তারপর গাড়ি নিব। ওকে,
মনোটন ভাই, যারা মনোটন চাচ্ছেন হলো নতুন শোরুম থেকে নেবেন, তারা নতুন শোরুম থেকে নেন না। ফাহিম মোটরসে আসুন, 10 বছর নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,85,000 টাকায়। 24-এর মডেল, 24-এর মডেল গাড়ি জেনুইন কিলো চলছে, জেনুইন কিলো।
চুপ,
যদি কেউ যদি বলে মিটার কমন হয়েছে ভাই, গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই, পুরো মাগনা দিয়ে দেবো।
বাংলাতে দিবেন।
10,000 কিলোমিটার জেনুইন কিলোমিটার চলছে, মাত্র 10,000 কিলোমিটার চলছে গাড়ি, জেনুইন মিটার। আপনার হচ্ছিল এটা দাম পড়বে হচ্ছিল 1,85,000 টাকা, 10 বছর নম্বর করা। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে
কত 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 প্রাইস কত?
1,85,000 টাকা।
1,85,000 টাকায় মনোটন।
জি, পাশাপাশি হচ্ছে হলো এটা আছে হচ্ছে হলো 2023-এর মডেলের গাড়ি, 1000 mm এর গাড়ি, গাড়ি FI ABS, এটা দাম পড়বে হচ্ছে হলো 2,30,000 টাকা ভাই, 2,30,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, নেক্সট।
1000 mm এর গাড়ি 2,30,000 টাকা কিভাবে দেয়? অবশ্যই ফাহিম মোটরস দেয়, কারণ হচ্ছে ফাহিম মোটরস প্রত্যেকটা গাড়ি থেকে 5,000 4,000 টাকা লাভ করে, তার জন্য দিতে পারে।
ওকে, নেক্সট।
হ্যাঁ, যারা পছন্দ করেন কমলা কালার গাড়ি, কমলা কালার গাড়ি পুরো হট কালেকশন, পুরো হট।
তারপরে
এটা যেরকম ছবিতেও মানায়, যেরকম চালাইলেও কিন্তু দূরে থেকে বুঝছে যে এই গাড়িটা একটা সুন্দর একটা গাড়ি যেতেছে। এর দাম পড়বে হচ্ছিল মাত্র 1,40,000, 2,40,000 টাকা। FI ABS 1000 mm এর গাড়ি, 2024-এর মডেলের গাড়ি, 2,40,000 টাকা।
2,40,000।
আরো 2,000 টাকা স্যার, 38 যান দিয়ে দিলাম।
কত? 38। ওকে,
FZ V2, FZ V2 2023-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল 1,98,000 টাকা, 1,98,000 টাকা, 2023-এর মডেলের FZ গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে হলো কার্বোরেটর ভার্সন, যারা 24-এর মডেল জিক্সার কার্বোরেটর মডেল নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এটা দাম, এটা চলছে মাত্র 8000 কিলোমিটার চলছে, ওয়ান টেস্ট গাড়ি, যে নেবে উনি ফার্স্ট পার্টি হবে। এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র 2,15,000 টাকা। 2,15,000 টাকায় Gixxer update version।
Gixxer update version.
জি হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এটা কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন।
ভাই এটা তো এবিএস ছিল না, আপডেট ভার্সন না, ও কার্বোরেটর ভার্সন।
হ্যাঁ, আর এটা আছে হচ্ছে FI SF FI ABS গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 1000 mm এর গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, SF ABS.
গাড়িটাতে কোনো জায়গায় কোনো ঘষা মাজা কোনো দাগ নেই। দেখছেন ভাই, গাড়িটা পুরো সুরমা, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ি কালার যদি কেউ বলতে পারে গাড়ি কালার করা হয়েছে, প্রত্যেকটা গাড়ি কালার থেকে 10,000 টাকা করে ছাড় দেবো ভাই। ফাহিম মোটরস যান, বড় গলা করে দিলাম। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2 লক্ষ ভাই, দামটা বলবো
বলো কত বলেন?
জান 78,000, 2 লাখ।
কত? 78, 2,78,000, 75 দেন, লস হয়ে যায়।
হ্যাঁ দিলাম না ভাই, 75 লস হয়ে যায়। 4,000 টাকা লাভে কইছি, 4,000 টাকা লাভে কইছি।
ওকে ওকে
গাড়ি সুপার ফ্রেশ করে একদম আনটাচ।
ওকে ওকে
অবশ্যই ফাহিম মোটরস আসতে হবে, হবে না কেন? অবশ্যই একবার দেখতে হইলেও আসতে হবে, কারণ যেহেতু 4,000 5,000 টাকা করে লাভ করে।
ওকে, হ্যাঁ,
এখন চলে আসি, এগুলো হচ্ছে sexy collection, Sexy collection গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
sexy collection. ওকে,
এমটি ইন্দোনেশিয়ান লাগবে আসুন, ইন্ডিয়ান লাগবে আসুন। এটা দাম পড়বে হচ্ছে মাত্র যেটাই নেন,
যেটাই নেই সব প্রাইস এক।
যেটাই নেন 90, 90, 290, 290, 290,
কত? কত? 90, 290। বা কন্ডিশন গুলো সবগুলো কি 100 একরকম আছে?
দুইটা দুইটা। আর এটা দাম পড়বে হচ্ছে মাত্র 3.5 লাখ টাকা, ইন্দোনেশিয়ান গাড়ি ভাই, 21-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
দুটা। আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে ভিউয়ারদেরকে একটু দেখাই।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা এইদিকে এমটি যেটা দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
পুরো ভাই গাড়ির সাউন্ডটা দেখেন না, গাড়ির সাউন্ডটা না দেখলে বুঝতে পারবেন না। গাড়ি 2021-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, এমটি।
আচ্ছা
যারা এমটি পছন্দ করেন তারা অবশ্যই চলে আসবেন ফাহিম মোটরসে।
ওকে,
আর এটা আছে হচ্ছে 2022-এর মডেলের গাড়ি।
22 মডেল গাড়িটা।
এটা একটু দামটা একটু বেশি পড়বে, কারণ হচ্ছে যেহেতু 22-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, অবশ্যই ফাহিম মোটরসে আসলে অবশ্যই অবশ্যই আপনারা চালাইয়া ভালো লাগলে গাড়ি নেবেন। আর হচ্ছে ইন্দোনেশিয়ান দাম তো বললামই, দুই এক আপনার হচ্ছে 3.5 লাখ টাকা পড়বে।
ওকে, এটা 3.5 লাখ টাকা পড়বে, 3.5 লাখ পড়বে এটা ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান না না, এটা নন এবিএস, এটা এবিএস আছে।
ইন্দোনেশিয়ান তো এবিএস হয় না, না? আর ওগুলো কি, ওগুলো এবিএস আছে?
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি ইন্দোনেশিয়ান নিতে যাই, এটা তো কোনো এবিএস হয় না, আপনারা MT-15 নিতে পারেন এটা। আর ওইদিকে যে দুটো আছে, দুটাতে এবিএস না?
জি জি।
ভার্সন 2 এগুলো সব।
আচ্ছা এটা কেমন কোন ভাই ভাই নাই কি ভাই, আপনার মনটা খারাপ কি লেগে আজকে ভাই?
ওকে ভাই,
বুঝলাম না, ভিডিও করে দেবো ভাই, ধামাকা এত ধামাকা দিলাম তারপর ধামাকা হয় না।
ভাই আজকে তো কোনো ধামাকা অফার দিলেন না ভাই। না ভাই, আর একটু ধামাকা অফার দরকার ছিল, ঈদ চলতেছে, ঈদের সময় গরম অফার না দিলে চলে
আপনি খুশি ভাই? আপনি খুশি হলে আমি দিতে পারবো, লাভ ছাড়া দিব, লাভ ছাড়া দিব, জান আপনি খুশি হইবেন তো?
ভাই? একটা ধামাকা অফার দেন, লাভ ছাড়া দিবেন, অবশ্যই খুশি হবো।
আচ্ছা আন
ভাই গরম অফার কোনটা?
গরম অফার এই যে সামনে,
সামনে
ইয়াং বয়সী ছেলেরা যেটা খোঁজে ব্লু কালার 4V, যেহেতু আপনার পছন্দ হয় নাই, আমাদের দামে হয় নাই, এটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 4V double disc, মাত্র দিচ্ছে হচ্ছে 1,05,000 টাকা।
কত?
1,05,000,
আবার বুঝি নাই।
1,05,000 টাকা 4V double disc গাড়ি, super fresh condition, engine untouch গাড়ি, একদম আনটাচ গাড়ি, সীমিত সময়ের জন্য এটা অফার 1,05,000।
4B double disc, এটা কি ঈদ অফার?
হ্যাঁ, 1,05,000 টাকা। যারাই আগে ফোন দেবেন তারাই পাবেন। হচ্ছে 1,05,000 টাকা 4V double ডিস্কের গাড়ি, গাড়ি সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
ওকে,
এই হচ্ছিল আমাদের কালেকশন ভাই। আর যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ফাহিম মোটরস, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর সীমিতের জন্য আমাদের অফার আছে। আর ঈদ কালেকশন যেহেতু ঈদের বাজার, এই আছে এই নাই, যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে অবশ্যই গাড়ি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দেবো, পছন্দ হলে গাড়ি অ্যাডভান্স করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।